আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, বলেছিলাম তোমাদের দ্বিতীয় পার্ট নিয়ে আসব, অর্থাৎ ফার্স্ট পেপারে কীভাবে এই যে দুই নং এক নংয়ের বি আর কি, এটা বি বলা হয়, কীভাবে প্রশ্ন তুমি লিখবা, যারা কিছুই পারো না তারাও লিখতে পারবা আজকের এই নিয়মটা দেখে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটা একটু লং হবে, তোমরা কি চাও লং করবো নাকি শর্ট করে দিব? আর লং করলে তুমি সম্পূর্ণ বুঝতে পারবা একটা ভিডিওতে কমপক্ষে এখানে পনেরো থেকে তুমি দশ পাবা, যারা জীবনে নাও পড়ছো তারাও দশ পাবা। কিন্তু কিভাবে পাবা, তোমাকে তো অবশ্যই ভিডিওটা ফুল দেখতে হবে, আর আমি যদি ফুললি বুঝাইতে চাই তাহলে ভিডিওটা লং হবে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, বলে রাখি, তোমরা যারা এখনও প্রথম পার্ট দেখো না, এক নং কীভাবে আনসার করতে এটা দেখো না, দেখে আসো, কমেন্ট বক্সে লিঙ্ক দেওয়া আছে। এখন আমরা এই দুই নং নিয়ে আলোচনা করি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে এই দুই নং পারতে হলে আগে কিছু শব্দ শিখতে হবে, আমি এটি তোমাকে শিখিয়ে দেবো আগে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই কয়েকটা ওয়ার্ড তোমাকে জানতে হবে, আমি পড়িয়ে দেবো তোমাকে। এটার নাম হচ্ছে ডব্লিউ এইচ ওয়ার্ড, অর্থাৎ ডব্লিউ আর এইচ যুক্ত কিছু শব্দ। যেমন তোমরা পরিচিত আছো, কিন্তু এখানে নয়টাই শেখাবো, আর এই নয়টা দ্বারাই প্রশ্ন করতে হয়। হঠাৎ কি, হো অর্থ কে বা কারা, হয় কেন, হয় আর কোথায়, হয়ান কখন বা যখন, হাউ কেমন, কত কিভাবে, হোম কার বা কাদের, হোজ যার বা যাদের, হুইস অর্থ যা বা কোনটি, এখানে কোনটি বা যা এটা। প্রিয় শিক্ষার্থী, এখন সবগুলো কি তোমাকে শিখতে হবে? না, তোমাকে সবগুলো শিখতে হবে না। আমি বলে রাখি, তোমাকে যেটা শিখতে হবে এই হোয়াট থেকে শুরু করে হাউ পর্যন্ত, এটি দ্বারা বেশি প্রশ্ন আসে, অর্থাৎ দুই চার ছয়, এই ছয়টা দ্বারা সবচেয়ে বেশি প্রশ্ন আসে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাকে আমি প্র্যাকটিক্যালি দেখাই। ধরো এটা কি দ্বারা প্রশ্ন করছে, যেমন who is Amerigo, Amerigo K, and what he does, এবং সে কি করে। তো বলো তো এখানে কি দ্বারা প্রশ্ন করেছে? ঠিক আছে, হোয়াট দ্বারা প্রশ্ন করছে। এখন তোমাকে বলি, যদি হোয়াট দ্বারা প্রশ্ন করে তাহলে একটা বর্ণনা লিখবা, হো দ্বারা যদি প্রশ্ন করে তাহলে কোনো একটা ব্যক্তির নাম লিখতে হয়, ঠিক আছে। হয় দ্বারা প্রশ্ন করলে কোনো একটা কারণ লিখতে হয়, হয়ার দ্বারা প্রশ্ন করলে শুধুমাত্র একটা জায়গার নাম লিখে দিলেই চলে, হয়ান দ্বারা একটা সময়, সময় লিখতে হয় কখন, হাউ কেমন, কত, কীভাবে। যেমন how are you, তুমি কেমন আছো, how old are you, তোমার বয়স কত, how do you do, তুমি কীভাবে করো, এগুলো প্রশ্ন করে কিন্তু, ঠিক আছে। তো তোমরা একটু আবার আমি রিপিট করছি, যারা একদম না পারো একটু শিখে নাও। হট অর্থ কী, আর উচ্চারণগুলো বলে দিচ্ছি, হট কি, হাউ কে বা কারা, হো কে বা কারা, হয় কেন, হয় আর কোথায়, হয়েন কখন বা যখন, হাউ কেমন, কত, কীভাবে। আর এগুলো শেখার দরকার নেই, এগুলোতে প্রশ্ন বেশি খুব আসে না, ঠিক আছে। যে ইম্পর্টেন্ট যেগুলো এগুলোই আমি তোমাকে শেখাচ্ছি। সো ধরো তোমার এগুলো শেখা শেষ, এখন আর দুইটা জিনিস শিখতে হবে, তারপরেই তুমি একশো পার্সেন্ট একশো পার্সেন্ট তুমি প্রশ্ন সাজাতে পারবা এবং আনসার করতে পারবা।
সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যেগুলো শিখবে এগুলো পূর্বে পড়ে আসছে, তোমার মাত্র দুই মিনিটের পড়া লাগবে। এটার নাম হচ্ছে সাহায্যকারী ভার্ব। সাহায্যকারী ভার্ব শিখলেই তুমি প্রশ্ন পারবা। আর দুইটা মিনিট তোমার কাছ থেকে সময় নিচ্ছে, তারপর তুমি এমনিতেই প্রশ্ন সাজাইতে পারবা বা প্রশ্ন পারবা। Am is are was were, প্রথম লাইনটা am is are was were, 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 অবশ্যই তোমাদের মুখস্থ হয়ে গেছে। So am is are was were, am is are was were. তারপর have has had, have has had, have has had, তারপর do does did, do does did, do does did, have has had, do does did, ঠিক আছে, এভাবে পড়ে ফেলবা। তারপর can could shall should, can could shall should, can could shall should, can could shall should, will would may might, will would may might must. আশা করি তোমার শেখা হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা ডব্লিউএস কোয়েশ্চেন শিখলাম, ডব্লিউএস ওয়ার্ড শিখলাম, আর হচ্ছে সাহায্যকারী ভার্ব শিখলাম। এখন আমরা প্রশ্ন পারবো, তুমি একটু দেখো প্র্যাকটিক্যালি। দেখো তোমাদের যারা প্রাইভেট পড়ো বা প্রকৃতপক্ষে সঠিক গাইডলাইন পাওনা বাদে তোমার জন্য ইংলিশটা কঠিন লাগে, আসলে ইংলিশটা একদম সহজেই। প্রশ্ন সাজানোর নিয়ম এখন আমি তোমাকে সরাসরি শেখাবো। দেখো আমি প্রশ্ন পড়ে যাব, নিয়মটা এটা শিখিয়েই তোমাকে প্র্যাকটিসে চলে যাব। প্রশ্ন সাজানোর নিয়ম, এক নম্বর নিয়ম, ডব্লিউ এইচ ওয়ার্ড বাদ দিতে হবে। মুখস্থ হয়েছে তোমার? ডব্লিউ এইচ ওয়ার্ড বাদ দিবা প্রথম, ঠিক আছে। দুই নম্বর নিয়ম মাথায় রাখতে হবে, ডব্লিউ এইচ অর্থাৎ ডব্লিউ কোয়েশনের পরে, হ্যাঁ ডব্লিউ এইচ ওয়ার্ডের পরে এরপরে do does did থাকলে বাদ দিতে হবে, অর্থাৎ এরপরে যদি do does did থাকে এটাও বাদ দিতে হবে। তারপরে subject plus verb plus object দ্বারা উত্তর দিতে হবে। তিনটা নিয়ম স্ক্রিনশট নিয়ে নাও, এখনই মুখস্থ করো, এখন প্র্যাকটিক্যালি তুমি পারবা সব কিছুই। আমরা এখন চলে যাব একদম মাঠে, অর্থাৎ প্রশ্নতে চলে যাব, আনসার করা শুরু করবো এখন থেকে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এই প্রশ্নের উত্তরেই দিবে। দেখো, who is Amerigo and what he does, আমরা ওইটা পড়বো না, আমরা পড়বো কোথায় থেকে জানো? শুধু আমেরিগো, এই যে হো। তো এটা দেখো, প্রথমেই তুমি উত্তরটা করবা, এটা কেমনে করবা উত্তরটা। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন যে তুমি লিখবা এটা ধরো প্রথমে কি বলছিলাম, ডব্লিউ এইচ ওয়ার্ড আছে, এটা বাদ দিবা, ঠিক আছে। তো এটা বাদ দিলে কি থাকে দেখো, is, is তো আর লেখা যাবে না, তুমি লিখবা আমেরিগো। এই যে দেখো আমরা এভাবে লিখবা উত্তরটা, আনসার টু the question নং ভি, অর্থাৎ এটা হচ্ছে একের ভি, হ্যাঁ। এ নাম্বারে আনসার দেওয়ার পর আমেরিগো, এই যে আমরা কিন্তু এটা বাদ দিয়ে দিয়েছি, ঠিক আছে। এখন লিখবো is, Amerigo is, Amerigo হয়। এখন আমেরিগোকে, আমেরিগো হচ্ছে একজন রাস্তার বালক। দেখো তার মানে আমরা যে এখান থেকে ডব্লু ওয়ার্ডটা ছিল এটা কিন্তু বাদ দিয়ে দিয়েছি, আর ইজটা আমরা সাবজেক্টটা লেখার পর লিখছি। এখন জাস্ট আমেরিগোর একটা নাম দিয়ে দিবা এখানে, তাহলে উত্তর হয়ে যাবে। তাহলে এইটার উত্তরটা কি হচ্ছে যে Amerigo is a street boy, Amerigo হচ্ছে একটা রাস্তার বালক। এতটুক পর্যন্ত তোমার উত্তর শেষ, ঠিক আছে, এতটুক পর্যন্ত। দেখো তুমি যেভাবে লিখছো তোমাকে ফুল নাম্বার দিবে। এখন অনেকে কী করে জানো, ডব্লিউএস কোয়েশনগুলো লিখে আবার উত্তরে স্যার এই জন্য নাম্বার দেয় না।
সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন এতটুকু পড়বো, what he does, অর্থাৎ সে কী করে। এখন আমরা কি হোয়াট লিখবো? হোয়াট লিখবো না, শুধুমাত্র কি লিখবো জানো? হি, যে he does, সে করে, ঠিক আছে, এতটুকু। সে কি করে? সে তোমার he does to collect, to collect trash, ঠিক আছে, টু কালেক্ট ট্রাশ, সে ময়লা সংগ্রহ করে। শেষ, এতটুকু লিখলেই কভার হয়ে যাবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা আরেকটা প্রশ্নতে চলে যাই। এই সিস্টেমে তোমরা সাজাবা। এখন আমি আরেকটা প্রশ্ন সাজিয়ে একদম শেষ করে দিব। তারপরও যদি না বুঝো আমি আরেকটা ভিডিওতে অবশ্যই তোমাকে বুঝাবো, ভিডিওটা লং হয়ে গেছে। তো এখন আমরা এই যে এটা দেখি, What does the impression means, এখানে কি বলছে দেখো, the street are now my home, রাস্তায় এখন আমার বাড়ি। What does the expression sorry expression means, এই এক্সপ্রেশন দ্বারা তুমি কি বুঝছো? ধরো তোমার এতটুকু সাজানোর দরকার নেই, এই এতটুকু সাজাও, এটা কেমনে সাজাবা? তাহলে এটা ডব্লিউএইচ কোয়েশ্চেন কী আছে? হোয়াট আছে, হোয়াট প্রথমেই বাদ দিতে হবে তুমি যে উত্তর লিখবা। তারপর ডব্লিউএইচ কোয়েশ্চেনের পরে আমি বলছিলাম ডাস থাকলে, ডো থাকলে, ডিড থাকলে এগুলো বাদ দিতে হয়, ঠিক আছে। তার মানে the expression থেকে শুরু করবা, পুরোটা লিখবা। তো আমরা একটু সাজাই এটা। এই যে আবার তুমি কেমনে যে সাজাবা, এই যে বি নং লিখবা, লিখার পর লিখবা আনসার, ঠিক আছে। এখন তুমি যে প্রশ্ন থেকে দেখে দেখে সাজাবা, দেখিয়ে দিচ্ছি। এই যে লিখবা the expression, ঠিক আছে, এটা সুন্দর করে লিখবা। এই যে the expression, the expression কার, তো the expression means, M E A N S, means. এই যে আমরা সাজাইলাম মিনস এই পর্যন্ত নিলাম। এখন এই এক্সপ্রেশন দ্বারা কি বোঝাচ্ছে, জাস্ট এখন তুমি সাজানোর পর গল্পে থেকে দেখে লিখবা খালি। আমরা কি করি, আমি বলি তোমাদেরকে কমন প্রবলেমটা, এখান থেকে এই প্রশ্নগুলো থাকলে দেখো এটার সাথে আর কোনটা মিলে পেসেজে, তখন পেসেজ থেকে অযথা পুরোটাই লিখে দিল। আমরা কিন্তু এভাবে শিখে আসছি, আর এভাবে শিখলে তোমাদের নাম্বার দেবে না। প্রিয় শিক্ষার্থী, আমি যেমন আমি বললাম, তুমি প্রশ্ন থেকে আগে ডব্লিউএইচ কোয়েশ্চেনগুলো বাদ দিবা, বাদ দেওয়ার পর তুমি সাজাবা, আর সাহায্যকারী ভার্বগুলো যদি থাকে তাহলে পরে নিবা। আমি আবার একটু দেখাচ্ছি তোমাকে। ধরো এটা বলছে how does Amerigo's হ্যাঁ evaluate its his life now, তাহলে এই যে হাউ বাদ দিবা আগে, ডাস বাদ দিবা, আমেরিগো থেকে শুরু করবা, এ পর্যন্ত লিখবা, আর প্রশ্নবোধক দিবা না উত্তরের সময়। এখান থেকে লিখে তুমি পরবর্তীতে তুমি দেখবে এই লাইনটার সাথে পেসেজে কোনটা মিলে সরাসরি লিখে দিবা। এভাবে লেখার পর তুমি কমপক্ষে পনেরো থেকে দশ পাবা যদি তোমার অর্ধেকটা হয়। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমি পরবর্তী ভিডিওতে দুই নং শেখাবো ফ্লো চার্ট, এটাতে কিন্তু দশ নাম্বার, ঠিক আছে। এই দশে যেন দশই পাও, এই সিস্টেমটা তোমাকে আমি শেখাবো। তো দেখা হবে তোমাদের নেক্সট পার্টে। আর তোমরা যদি চাও এই পার্ট নিয়ে আরেকটা ভিডিও দাও, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো।